আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি আজকে বানাবো সেমাইয়ের বরফি খুব সহজ পদ্ধতিতে। আপনারা যে কোনো টাইমে বা ঈদে, রোজা রমজান মাসেও বানিয়ে খেতে পারবেন। আজ বানিয়ে দেখাবো, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো semai। সেমাইগুলো আমি হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে নেব। আলতোভাবে চাপ দিলেই সহজেই ভেঙে যাবে। দেখুন, সেমাইগুলো আমি এখানে ভেঙে নিয়েছি। ঠিক এই রকম করে ভেঙে নিতে হবে। একটা কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেশি ঘি 1 টেবিল চামচ। এবার সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলোকে আমি একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাইগুলো যখন ভাজবেন এর মধ্যে থেকে ঘিয়ের যে একটা সুগন্ধ বেরোবে, এটা খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে চিনি গুঁড়ো। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এখানে এক বাটি থেকে একটু কম মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। চিনি গুঁড়োগুলো যে ডেলা মতো হয়ে আছে, এগুলো অসুবিধা নেই, এগুলো গলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পাউডার দুধও অ্যাড করব এবং দিয়ে দেবো আমি এখানে দুধ। এখানে দিয়ে দিলাম মালাই সমেত দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো দিয়ে, এবং দিয়ে দিচ্ছি এলাচের দানা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং মিল্ক পাউডারও দেব। আপনারা এখানে মাওয়াও দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি গুঁড়ো দুধ 3 টেবিল চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ এর মধ্যে দিলে এর টেস্টটা খুব ভালো আসে। আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে বানানোর। এতে করে সেমাইয়ের যে বরফিটা বানানো হবে সেটা খেতে খুবই ভালো লাগবে, সুস্বাদু লাগবে।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি, চিনিগুলোও ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে আপনারা কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। আমি এখানে কিশমিশ অ্যাড করব।
এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
সেমাইটা এখানে খুব ভালোভাবে
রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব।
এইভাবে সেমাই রান্না করলে এতটাই সুস্বাদু হয়
আর এর টেস্ট দ্বিগুণ হয় আর খেতে খুবই অসাধারণ লাগে।
আপনারা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না এর এতটাই সুস্বাদু। সবকটা সেমাই আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখানে কিশমিশ অ্যাড করেছি, দেখানো হয়নি। এটা ভালোভাবে এবার চেপে দিতে হবে ভালোভাবে। এইভাবে চাপ দিলেই সহজে এটা সেট হয়ে যাবে। এটা কুসুম গরম থাকা অবস্থায় করতে হবে। চারিপাশটা ভালোভাবে চাপ দিয়ে আমি এটাকে গোল রাউন্ড করে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবে সেমাই খেয়েছেন, একবার এইভাবে সেমাইয়ের বরফি বানিয়ে দেখবেন,
খেতে খুবই ভালো লাগবে।
খুবই সুস্বাদু একটা recipe, মুখে দিলেই মিলিয়ে যাবে, হালুয়ার মতো টেস্টি। এটা ভালোভাবে আমি সেট করে নিয়েছি। এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এখানে দিয়ে দেবো গোলাপের পাপড়ি,
কাজু এবং চারমগজ আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি।
এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি পিস পিস করে কেটে নেব।
সেমাইটাকে আমি ঠান্ডা করে নিয়েছি।
আপনারা চাইলে 2 মিনিটের মতো ফ্রিজেও রাখতে পারেন।
এবার আমি পিস পিস করে পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নেব।
আমার চ্যানেলে আবারও নতুন নতুন সেমাইয়ের recipe আছে, আপনারা ফলো করতে পারেন।
এইভাবে করে আপনারা এই সামনে ঈদে আপনারা বানিয়ে খাবেন,
দেখবেন খেতে খুবই ভালো লাগবে।
বাচ্চাদের তো খুবই পছন্দ হবে।
বাচ্চাদের টিফিনে এইভাবে বানিয়ে দিতে পারেন।
এই দেখুন
কত সুন্দর হয়েছে
সেমাইয়ের বরফি। আমি প্রতিটা বরফি তুলে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব টেস্টি। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন।
তাহলে আজকের এই recipe আপনাদের কেমন লাগলো
অবশ্যই জানাবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে একটা লাইক দেবেন। আমি প্লেটের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিলাম। এই দেখুন, খুবই মজাদার এবং টেস্টি। আপনারা এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টেও
দিতে পারেন, খেয়ে খুবই ভালো লাগবে।
অথবা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে এইভাবে বানিয়ে নিতে পারেন সেমাইয়ের বরফি।
তাহলে দেখলেন তো, সামান্য উপকরণ দিয়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়
এই সেমাই বরফি।
এর মধ্যে যে ড্রাই ফ্রুট আছে,
যখন আপনারা খাবেন দাঁতের মধ্যে যখন ড্রাই ফ্রুটগুলো লাগবে, খেতে আরও সুস্বাদু বেড়ে যাবে
আর খেয়ে খুবই মজা লাগবে।
গোলাপের সুগন্ধে ভরপুর
এই সেমাইয়ের recipe.
আপনারা ঈদে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন,
খুবই টেস্টি একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা ভেঙে দেখাচ্ছি, পুরো হালুয়ার মতো। এই দেখুন, খুবই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে।
তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি।